সুরপতি চুপ করে আছে দেখে ত্রিপুরাবাবু বললেন, অনিবার্য কারণ হেতু তোমার বদলে তোমার গুরু ম্যাজিক দেখাবেন, এইভাবেই খবরটা দিয়ে দেবে তুমি। এতে কি লোক খুব হতাশ হবে বলে মনে হয়? আমার তো তা মনে হয় না। আমার দৃঢ় বিশ্বাস যে আমার ম্যাজিক লোকের ভালোই লাগবে। কিন্তু তাও আমি প্রস্তাব করি যে প্রথম দিনের হিসেবে তোমার যা টাকা পাওনা হতো তার অর্ধেক তুমিই পাবে, তাতে আমার ভাগে যা থাকবে তাতেই আমার চলে যাবে। তারপর তুমি যেমন চলছো চলো, আমি আর তোমাকে বিরক্ত করব না। কেবল এই একদিনের সুযোগটুকু তোমাকে করে দিতে হবে সুরপতি। সুরপতির মাথা গরম হয়ে উঠল। অসম্ভব, আপনি কি বলছেন? আপনি নিজেই বুঝতে পারছেন না ত্রিপুরাবাবু। বাংলার বাইরে এই প্রথম আমার প্রদর্শনী, লখনৌর শো, এর ওপর কত কিছু নির্ভর করছে তা আপনি বুঝতে পারছেন না। আমার ক্যারিয়ারের গোড়াতে আমি একটা মিথ্যের আশ্রয় নেব? কি করে ভাবছেন আপনি এমন কথা? ত্রিপুরাবাবু স্থির দৃষ্টিতে সুরপতির দিকে চেয়ে রইলেন কিছুক্ষণ। তারপর ট্রেনের শব্দের ওপর দিয়ে তার ধীর সংযত কণ্ঠস্বর সুরপতির কানে ভেসে এলো, সেই আধুলি আর আংটির ম্যাজিকের ওপর তোমার এখনও লোভ আছে কি? সুরপতি চমকে উঠল, কিন্তু ত্রিপুরা বাবুর চাহনিতে কোনো পরিবর্তন নেই। ত্রিপুরা বাবু মৃদু হেসে বললেন, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও তাহলে আমি তোমায় ম্যাজিকটা শিখিয়ে দেব। যদি এখনই কথা দাও তো এখনই, আর যদি না দাও। হুইসেলের বিকট শব্দ করে একটা হাওড়াগামী ট্রেন সুরপতির ট্রেনের পাশ দিয়ে বেরিয়ে গেল। তার কামরার আলোয় ত্রিপুরাবাবুর চোখ বারবার ধকধক করে জ্বলে উঠল। আলো আর শব্দ মিলিয়ে গেলে সুরপতি জিজ্ঞাসা করল, আর যদি রাজি না হই তাহলে ফল ভালো হবে না সুরপতি। তোমার একটা কথা জানা দরকার, আমি যদি দর্শকের মধ্যে উপস্থিত থাকি তাহলে ইচ্ছে করলে আমি যে কোনো জাদুকরকে অপদস্থ, নাকাল, এমনকি একেবারে অকেজো করে দিতে পারি। ত্রিপুরা বাবু তার কোটের পকেট থেকে একজোড়া তাস সুরপতির দিকে এগিয়ে দিলেন। দেখাও তো দেখি তোমার হাত সাফাই। কঠিন কিছু না, একেবারে প্রাথমিক সাফাই। পেছনের এই গোলামটা সামনের এই তিরির ওপর নিয়ে এসো দেখি হাতের ঝাঁকানিতে। আয়নার সামনে দাঁড়িয়ে 16 বছর বয়সে সুরপতির এই সাফাইটা আয়ত্ত করতে লেগেছিল মাত্র 7 দিন। আর আজ সুরপতি তাস হাতে নিয়ে দেখল তার আঙুল অবশ হয়ে আসছে। শুধু আঙুল নয়, আঙুল, কবজি, কোনোই একেবারে পুরো হাতটাই অবশ। ঝাপসা চোখ। সুরপতি দেখল ত্রিপুরা বাবুর ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি, এক অমানসিক তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রয়েছেন তিনি সুরপতির চোখের দিকে। সুরপতির কপাল ঘেমে গেল, সর্বাঙ্গে একটা ঝাঁকুনির লক্ষণ অনুভব করল সে। এবার বুঝেছ আমার ক্ষমতা? সুরপতির হাত থেকে তাসের প্যাকেটটা আপনা থেকেই পড়ে গেল বেঞ্চির ওপরে। ত্রিপুরাবাবু তাসগুলো গোছ করে তুলে নিয়ে গম্ভীর গলায় বললেন, রাজি আছো? সুরপতির অসুস্থ অবশ ভাবটা কেটে গেল। সে ক্লান্ত তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞাসা করল, ম্যাজিকটা শেখাবেন তো? ত্রিপুরাবাবু তার ডান হাতের তর্জনী সুরপতির নাকের সামনে তুলে ধরে বললেন, লখনৌয়ের প্রথম শোতে তোমার অসুস্থতা হেতু তোমার পরিবর্তে তোমার গুরু ত্রিপুরাচরণ মল্লিক তার জাদুবিদ্যা প্রদর্শন করবে, তাই তো? হ্যাঁ তাই। তুমি তোমার প্রাপ্য টাকার অর্ধেক আমাকে দেবে, ঠিক তো? ঠিক। তবে এসো। সুরপতি পকেট থেকে একটা আধুলি আর নিজের আঙুল থেকে পল বসানো আংটিটি খুলে ত্রিপুরা বাবুকে দিল। বর্ধমানে গাড়ি থামতে চা নিয়ে তার বসের কামরার সামনে এসে অনিল দেখে সুরপতি ঘুমে অচেতন। অনিল একটু ইতস্তত করে একবার স্যার বলে মৃদু শব্দ করতেই সুরপতি ধর্মড়িয়ে উঠে বসল। কি কি ব্যাপার? আপনার চা এনেছি স্যার, ডিস্টার্ব করলুম, কিছু মনে করবেন না। কিন্তু সুরপতি উদ্ভ্রান্ত দৃষ্টিতে কামরার এদিক ওদিক তাকাতে লাগল। কি হলো স্যার? ত্রিপুরাবাবু? ত্রিপুরাবাবু? অনিল হতভম্ব। না না, উনি তো সেই 51-এ গাড়ি চাপা পড়ে, কিন্তু আমার আংটি? কোন আংটি স্যার? আপনার পলাটা, আপনার পলাটা তো হাতেই রয়েছে। হ্যাঁ হ্যাঁ। আর সুরপতি পকেটে হাত দিয়ে একটা আধুলি বার করল। অনিল লক্ষ্য করল সুরপতির হাত থরথর করে কাঁপছে। অনিল, ভেতরে এসো তো একবার, চট করে এসো, ওই জানালাগুলো বন্ধ করো তো। হ্যাঁ, এইবার দেখো। সুরপতি বেঞ্চের ওপর এক মাথায় আংটি আর অন্য মাথায় আধুলি রাখল। তারপর ইষ্ট নাম জপ করে যা থাকে কপালে করে স্বপ্নে পাওয়া কৌশল প্রয়োগ করল। আধুলির দিকে তীব্র সংহত দৃষ্টি নিক্ষেপ করল। আধুলিটা বাধ্য ছেলের মতো গড়িয়ে আংটির কাছে গিয়ে সেটাকে সঙ্গে নিয়ে সুরপতির কাছে গড়িয়ে ফিরে এলো।
অনিলের হাত থেকে চায়ের পেয়ালাটা পড়ে যেত, যদি না সুরপতি অদ্ভুত হাত সাফাইয়ের বলে সেটাকে পড়ার পূর্ব মুহূর্তেই নিজের হাতে নিয়ে নিত। লখনৌয়ে জাদু প্রদর্শনীর প্রথম দিন পর্দা উঠলে পর সুরপতি মণ্ডল সমবেত দর্শক মণ্ডলীর সামনে উপস্থিত হয়ে তার স্বর্গাত জাদুবিদ্যা শিক্ষক ত্রিপুরাচরণ মল্লিকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করল। আজ প্রদর্শনীর শেষ খেলা, যেটাকে সুরপতি খাঁটি ম্যাজিক বলে আখ্যা দিল, সেটা হলো আংটি আর আধুলির খেলা। আর এইভাবেই গল্পটি শেষ হলো। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।